Good morning and welcome to my বাড়ির পুজোর ব্লগ। আমি আবারও চলে এসেছি আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখছি মেহেন্দির খুব সুন্দর একটা রং এসেছে। কালকে তো অনেক রাত করে মেহেন্দিটা পরেছি, এভাবেই ঘুমিয়ে গেছিলাম। সময় যত যাবে রংটা হয়তো আরও বাড়বে। স্নান করে নিচে নেমে দেখি অনেকেই চলে এসেছে। ঠাকুর এখনও মন্দির থেকে বের করা হয়নি, বের করবে। আর এদিকে সব বাসনপত্র বের করে রেখেছে। ঠাকুর বিসর্জন হয়ে যাওয়ার পরে এগুলোকে সব পরিষ্কার করা হবে রাতে সংযমের জন্যে। মন্দিরে তো মা কালী ছাড়া অন্যান্য অনেক ঠাকুর আছে, উনাদের এই দুদিন রাখা হয় হচ্ছে লক্ষ্মীর রুমে। এই যে ঢাকের বাজনা শুরু হলো, এটা থামবে হচ্ছে কালকে সারাদিন গিয়ে পরশু দিন ভোরবেলায়। মাকে তো অনেক সাবধানে অনেকজন মিলে বের করতে হয়, তাই এখানে কাকু, পিসা, আমার ভাই আর ভাই অনেকজন বন্ধুবান্ধবও এসেছে। আর এই হচ্ছে আমি, একদমই সাজগোজ এবার হয়নি। প্রত্যেক বছরই তো মায়ের বিসর্জনের সময় আমি লাল পাড় সাদা শাড়ি পরে মন ভরে সাজি, কিন্তু এবছর সাজতে পারিনি, কারণ আমার আছে একটা বাসি বিয়ে সাজানো। ওভাবে তো আর কাজে যাওয়া যায় না। আর হয়তো আমি আগে জানলে এই বাসি বিয়ের কাজটা নিতাম না, কিন্তু বিয়ের বুকিংটা তো হয়েছে আগে এবং মায়ের পুজোর ডেট ফিক্সড হয়েছে পরে, তাই কোনোভাবে আর কাজটা না করতে পারিনি।
ভরেছি আমার বাউল গানের ঝুলি।
মাকে এখন বরণ করে নিচ্ছে ঠাম্মা। ঠাম্মা, কাকিমা, আমি সবাই মিলে এক এক করে বরণ করব। নিচে মায়ের বরণ হচ্ছে, ঢাক বাজছে, আর এদিকে গপু একাই বসে আছে। তাই ভাবলাম ওকে একটু নিচে নিয়ে যাই। লাল জামাটা পরে কি সুন্দর লাগছে না ওকে দেখতে। আজকের দিনে লাল জামাটা পরাবো বলে এই জামাটা এর আগে কখনোই পরাইনি। আমিও একটা সুন্দর দেখে লাল সাদার মধ্যে শাড়ি নিয়েছি। দেখি কাজ থেকে ফেরার পরে যদি শরীর ভালো লাগে তাহলে পরে সাজুগুজু করে দুটো ফটো তুলব।
হৃদয়ে দিয়েছ দোলা, রঙেতে রাঙিয়া রাঙাইলে
গোটা একটা বছর ধরে মা আমাদের বাড়িতে থাকে আর আমরা সবাই মিলে মাকে দুবেলা পুজো দিই। আজকে মা চলে যাচ্ছে, কিন্তু কালকেই আবার চলে আসবে।
তুমি যে রসের ধারা।
আমরা সবাই মিলে এক এক করে খুব সুন্দর করে মাকে বরণ করে নিয়েছি। এবার মায়ের গয়নাগুলো আস্তে আস্তে খোলা হচ্ছে। এতগুলো গয়না তো প্রত্যেক বছর দেওয়া সম্ভব না, তাই গলায় একটা মালা রেখে আমরা গলারগুলো খুলে নিই। এমনি কানে, টিকলি, নাকে, হাতে এগুলো সব থাকে। এই তো সবশেষে মাকে বলে দিল ভালোভাবে গিয়ে আবার ভালোভাবে ফিরে আসো, আর তারপর মাকে নিয়ে যাচ্ছে। আমাদের বাড়ির একদম কাছে পাড়ার ভেতরে একটা পুকুর আছে, ছোটোবেলা থেকে দেখে আসছি সেই পুকুরে আমাদের মায়ের বিসর্জন হয়।
উদাসী প্রাণে লহ গো প্রেমাঞ্জলি।
আমি তো প্রত্যেক বছরই সবার সাথে পুকুরে যাই, মায়ের বিসর্জন দেখি, তোমাদেরকেও দেখাই, কিন্তু এবছর আমি আর পুকুরে যাব না। বাইরে যা রোদ উঠেছে আর সকাল থেকে তো সেভাবে কিছুই খাওয়া হয়নি, এই খালি পেটে যদি এই রোদে পুকুরে যাই তবে শরীরটা খুব খারাপ করবে, তারপর আমি আর কাজে যেতে পারবো না। তাই এবছর আর পুকুরে যাচ্ছি না, বাড়ির মোড় অব্দি আসলাম মায়ের সাথে হাঁটতে হাঁটতে। ব্রাইডের ওখানে সম্পাদিকে আগেই পাঠিয়ে দিয়েছি। আমি এক গ্লাস ঘোল খেয়ে তারপরেই বেরিয়ে গেলাম ব্রাইডের কাছে যাওয়ার জন্যে। ওকে তো কালকে আমি বিয়েতেও সাজিয়েছিলাম, চলো আগে সেটার রিভিউটা নিয়ে নিই।
দারুণ। কালকে রাত্রে 4টের সময় আমি মেকআপ উঠালাম, একদম পারফেক্ট। মানে তুমি 6টার মধ্যে মনে হয় কমপ্লিট হয়ে গেছিল না? হ্যাঁ, 6টার থেকে মানে রাত ভোর 4টে অবধি।
এই দিদি যখন আমায় বুকিং করেছিল তখন দিদির একটাই আবদার ছিল যে দেখো আমার কিন্তু প্রচণ্ড সোয়েট প্রবলেম হয়, তুমি একটু সেভাবেই মেকআপ করে দিও যেন আমার মেকআপটা মাঝপথে উঠে না যায়। আমিও সেভাবে মেকআপটা করেছিলাম, আর তোমরা তো শুনতেই পারলে যে মেকআপের কিচ্ছু হয়নি। আমি সন্ধেবেলা সাজিয়ে এসেছিলাম, সেই মেকআপ ভোর অবধি একদম পারফেক্ট ছিল। আজকে হচ্ছে দিদির বাসি বিয়ে, আর অন্যান্য বাসি বিয়ের মতো এখানেও আমরা হাতে ওই 15 থেকে 20 মিনিটের সময় পেয়েছিলাম, তার মধ্যেই দিদির মন মতো দিদিকে সাজিয়ে দিয়েছি। এই তো কাজও শেষ হয়ে গেছে, আর আমি একটা টোটো ধরে এখন যাচ্ছি বাড়ি। আর দেখো মেহেন্দির রঙটা আস্তে আস্তে কতটা গাঢ় হচ্ছে। টোটো থেকে নেমে আমি দূর থেকেই দেখতে পারছি যে বাড়িতে ফুলের কাজও শুরু হয়ে গেছে। প্রত্যেক বছর তো ফুলের কাজ নয় পুজোর আগের দিন রাত্রেবেলা হয়, নয় পুজোর দিন সকালবেলা হয়। এবার একটু বেশি আপডেট হয়ে গেছে, পুজোর আগের দিন সকালবেলায় পুরো ডেকোরেশনটা করিয়ে দিচ্ছে।
ঝিকিমিকি নেচে এ রীতি নাচালে তুমি।
আগের বছর যে ফুলের ডেকোরেশনটা করেছিল ওটা আমাদের কারোই পছন্দ হয়নি, তবে এবছরের ডেকোরেশনটা বেশ সুন্দর হয়েছে। মা কালীর পুজোতে একটু লাল রঙের মধ্যে ফুলগুলো থাকলে দেখতে বেশ ভালো লাগে। এই তো মন্দিরও রং করা হচ্ছে, রাতে আবার হবে এর উপরে আলপনা। চলো এবার খেয়ে নিই। পুজোর দিন আগের দিন তো আমরা একবারই ভাত খাই, আর দুপুরবেলা খাই হচ্ছে দই চিড়ে। চিড়েটাকে একটু জলে ভিজিয়ে রাখি, সেটা নেই, তার সাথে দই নেই, চিনি নেই, একটু লবণ নেই, আর তার সাথে আমার দাদুর শেখানো খাওয়ার একটা করে লঙ্কাও নিয়ে নিই। মা, কাকি, ঠাম্মা সবাই খেয়ে নিয়েছে। এখন খাবো হচ্ছে আমি, পিসি আর সোনু। আর এই খাবারটা শুধু যারা উপোস থাকে তারাই না, সবাই কিন্তু আমরা এই খাবারটাই দুপুরবেলা খাই। সত্যি বলতে এই খাবারটা না আমার খুব একটা বেশি পছন্দের না, আর খালি পেটে তো এটা একেবারেই খাওয়া যায় না। তবুও কিছু করার নেই, এটা দিয়ে তো আমাদের সারাদিন পেট চলবে, তাই খেতেই হবে। দই, চিনি, লবণ, লঙ্কা সব কিছুতেই মেখে নিয়েছি, এখন খেয়ে নেব। খাওয়া দাওয়া করে ঘরে এসে আমরা বসে আছি। এতই গরম যে আমি সাজার একেবারেই সাহস পাচ্ছি না। তবে সোনু বারবার বলছে যে শাড়িটা যখন নিয়েছিস তবে একবার সেজেই নে। এই যে এই শাড়িটা আমি নিয়েছি, এই শাড়িটা আমি নিয়েছি হচ্ছে বাথরুমেটা বুটিক থেকে। লাল সাদার মধ্যে প্রত্যেক বছরে আমি বিসর্জনের দিন শাড়ি পরি। খুব সুন্দর একটা শাড়ি দেখেছি একদম নিউ প্যাটার্নে, তাই ওটা সাথে সাথে অর্ডার করে দিয়েছিলাম। তার সাথে একটা ব্লাউজও আমায় পাঠিয়েছে, তবে ব্লাউজটা একটু বড় হয়েছে। শাড়িটা হচ্ছে একদম সফট কটন কাপড়ের, পরে প্রচণ্ড আরাম পাবো। আর এই যে এরকম একটা ভাই থাকলে তো আর কোনো কিছু দরকার নেই, কত সুন্দর করে আমার কুচিগুলো ধরিয়ে দিচ্ছে। একদম হালকা করে একটা মেকআপ করেছি। এই মেকআপের টিউটোরিয়াল আমি শ্যুট করেছি, তোমরা ইনস্টাগ্রামে পেয়ে যাবে। এদিকে আমার সাজও কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে দেখো আমার ফটোগ্রাফারও চলে এসেছে। রাতুল ধৈর্য নিয়ে আমার জন্য অপেক্ষা করেছে যে কখন আমার সাজ হবে, আর তারপর ও আমাকে দুটো ফটো তুলে দেবে। তবে আমার তো নকশা শেষ নেই, একটু সেজে গুজে একটু ভিডিও করব, নিজে নিজে ফোন দিয়ে দু তিনটা ফটো তুলবো, তারপরে আমি যাব ক্যামেরাতে ফটো তুলতে। আর এই দুটাকে দেখো অস্থির হয়ে পড়েছে আর শুয়ে শুয়ে আমার নামে পুরো গসিপ করে যাচ্ছে।
তুমি আমার পরাণে প্রেমের বিন্দু।
ভেবেছিলাম ছাদে ফটো তুলবো, তবে ছাদে তো প্যান্ডেল হয়ে গেছে, ফটো তোলার কোনো জায়গাই নেই, তাই চলে আসলাম পাশের বাড়িতে। আমি যখন কোথাও কোনো ফটো তোলার জায়গা খুঁজে পাই না, তখন আমি টুক করে এ বাড়িতে চলে আসি। অনেক সবুজ গাছ আছে তো ফটোগুলো বেশ ভালোই আসে।
গন্ধে
3, 2, 1 করো।
হৃদয়ে দিয়েছ
ওয়াও!
আচ্ছা।
অনেক অনেক ফটো তুলেছি, ভিডিও করেছি। আর দেখো এই দুজনের অবস্থা একদম ঘেমে ঘ। বাড়িতে ঢুকে একটা ফ্যান পেয়ে তিনজনে বসে গেছি ফ্যানের হাওয়া খেতে।
ফাগুন রঙের আগুন, তুমি যে রসে।
শাড়িটা যখন একবার পরেইছি তাই ভাবছি যতই গরম লাগুক শাড়িটাকে আর খুলবো না, একবারে রাতে শোয়ার আগে খুলবো। এভাবে শাড়িটা পরে থাকি, একদিনই তো গরম লাগলেও কোনো অসুবিধা নেই। এখন যাচ্ছি একটু মার্কেটে, কিছু কেনাকাটি আছে। তো চলো, এই ছিল আজকে ছোট্ট একটা ভ্লগ। আবারও আসবো খুব তাড়াতাড়ি পুজোয় আরেকটি সুন্দর ভ্লগ নিয়ে। আশা করছি ভিডিও তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।